শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. Government of West Bengal School Education Department primary branch থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হচ্ছে এইমাত্র। ডেটে দেখুন ছয় নয় দু হাজার চব্বিশ, মেমোনামা দেওয়া হয়েছে আর দিয়েছেন the D O I of Director of School Education West Bengal, আর দেওয়া হয়েছে the Chairman, Secretary, District Primary School Council all, অর্থাৎ সমস্ত জেলার ডিপিএসসি চেয়ারম্যান বা সেক্রেটারিকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। কি বলা হয়েছে সাবজেক্টে যে বিষয়টি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে A category scale of pay of primary school teacher under difference D P S C in the state, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলার ডিপিএসসি চেয়ারম্যানদের জানানো হয়েছে যে এ ক্যাটাগরি স্কেল পে হয়েছে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত টিচারদেরকে, সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে দেওয়া হয়েছে। দেখুন এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। এখানে যে বিষয়টি বলা হয়েছে যে যে সমস্ত ডিপিএসসিগুলো বিএড কোয়ালিফাইড প্রাইমারি টিচারদের without six month bridge course A category scale of pay দিচ্ছে, ওনাদের চেয়ারম্যান বা সেক্রেটারি থেকে ক্লারিফিকেশান চাওয়া হয়েছে নয় নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে চাওয়া হয়েছে। ঠিক আছে, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি এখানে জারি করা হয়েছে, অর্থাৎ B Ed qualified primary teachers A category scale of pay এই সংক্রান্ত এই নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। মানে এটা আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন, যে সমস্ত প্রাইমারি টিচাররা বিএড কোয়ালিফাই প্রাইমারি টিচার যারা অবশ্যই এ ক্যাটাগরি স্কেল পাচ্ছে without six month bridge course category scale বাদে, তাদেরকে এই গুরুত্বপূর্ণ ক্লারিফিকেশান দিতে বলা হয়েছে। সমস্ত ডিপিএসসি চেয়ারম্যানদের বা সেক্রেটারিদের এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দিয়ে জানানো হয়েছে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনার সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।